সোনামুড়া মহকুমার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত এলাকার বিশাল অংশের কৃষি জমি জলের সমস্যায় ভুগছে। স্থানীয় পঞ্চায়েত এবং এমআই দপ্তরের তরফে কোনো প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ না করায় এই সমস্যা ভোগ করতে হচ্ছে চাষিদের। শিগগিরই এমআই মেশিন সারাই করে জল সরবরাহের দাবি তুলেছে চাষিরা। সোনামুড়া মহকুমার মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত কলমক্ষেত কৃষিপ্রবণ এলাকা। এই এলাকার বিশাল অংশের কৃষি জমিতে জল সংকট দেখা দিয়েছে। প্রায় 35 দিন ধরে এই অঞ্চলের কৃষি জমিতে জল নেই। এমআই মেশিন দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ায় এই সমস্যা তৈরি হয়েছে। এমআই কার্যালয় এবং স্থানীয় পঞ্চায়েত কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করায় বর্তমানে এই সমস্যা তৈরি হয়েছে। কলমক্ষেত এলাকার চাষি আবুল কাশেম জানিয়েছেন, গত 35 দিন ধরে জমিগুলিতে জল নেই। জল দিতে না পারায় জমিগুলো শুকিয়ে যাচ্ছে। 35 দিন ধরে এমআই মেশিন বিকল। এমআই কার্যালয় এবং স্থানীয় পঞ্চায়েত এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এমআই মেশিন সারাই করা না হলে শীতকালীন সবজি নষ্ট হয়ে যাবে বলে জানালেন চাষি আবুল কাশেম।
আপনার?
আমার নাম মনু মিয়া।
এই জায়গাটার নাম কি?
এর নাম কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের আমি বাসিন্দা। আমি
আপনি কি একজন স্থায়ী কৃষক?
স্থায়ী কৃষক।
হ্যাঁ, কত বছর ধরে কৃষি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন?
কৃষিকাজ তো আজ প্রায় 30 বছর ধরে আমি কৃষিকাজ করি।
গতকালকে দেখলাম আপনারা ভার দিয়া এবং টলু দিয়া আপনারা কৃষি জমিতে জল দিতে আছেন।
কিচ্ছু করার নাই, আজকে বৃষ্টির পরে কখনো ক্ষেত ভোট দিতে পারিনি। হ্যাঁ, বেগুন ক্ষেত, মরিচ ক্ষেত, ক্ষীরা ক্ষেত, পটল ক্ষেত, বিভিন্ন আইটেমের কৃষকের গৃহস্থী করে। এরপরে আমরা বর্তমানে ফ্লাডের এফেক্টের লোক, ফ্লাডে আমরা বীজ বোনা প্রচুর মারি গেছে। হ্যাঁ, যার ফলে সরকারের আমরা রিকোয়েস্ট হলো আমাদের এই যে কলমক্ষেত স্কুল উত্তর দিয়া যে জমির আলী এমআই মেশিনটা চালায় অপারেটার, এই মেশিনটা আপাতত আমরা একটা নতুন মেশিন যদি সরকার দেয়, হ্যাঁ, কারণ এটা মিকার আছে, মিকার কাছে আমরা এই মেশিনটা কাজ করতে পারতাম না, এটা যে কোনো মুহূর্তে থেকে ধরে এবং এটা স্টার্টারের ডিস্টার্ব এবং ট্রান্সমিটারের ডিস্টার্ব। এটা যদি সাকসেস করে আমরা সরকার ইমিডিয়েটলি একটা নতুন মেশিন দেয় তাহলে আমরা কৃষক বাঁচলাম, নইলে আমরা আত্মহত্যা ছাড়া উপায় নেই। কারণ আমরা লোন টোন নিয়ে এই কৃষিকাজে লিপ্ত হয়েছি। হ্যাঁ, যার ফলে আমরা বুড়ের লেগে আমরা আমার ফসল বেগুন, ক্ষীরা, বিভিন্ন সবজি আমাদের প্রায় 50 খানি এরিয়ার এই সবজি এই জমির আলী এমআই দপ্তরের মেশিনটা।
সবাইকে একই অবস্থা,
সবাই একই অবস্থা। বর্তমানে শহরের মধ্যে ফলটন একটা মেশিন আছিল এমআই, এটা চলতো, এটা গতকাল শেষ।
আচ্ছা, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা এখানকার স্থানীয় পঞ্চায়েত বা এমআই অফিসের সঙ্গে যোগাযোগ করছিলেন?
এমআই অবশ্য পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করে না, যাক এটা বালু কাটতে দিছে, কাটতে দিয়া 1-2 দিন মেশিন চলছিল।
আচ্ছা, এটা কতদিন আগে?
এটা প্রায় 35 দিন, 35 দিন তো হইব, 35 দিন আগে।
তো 35 দিন ধরে আপনারা জল ছাড়া আপনারা কৃষিকাজ
শুধু একটা ভোট দিছিলাম। এরপরে যে সরকারি media পাঠাইছিল, সরকারি media বলছে, "দাদা দেখেন, এটা আপনারা ইমিডিয়েটলি যাইতে পারে, এটা জলে সুবন্যা মোটর, আপনারা যদি নতুন মোটর ব্যবস্থা করেন, হ্যাঁ, যদি সরকার আপনারা নতুন মোটর দেয়, তাহলে আপনারা বাঁচতে পারবেন, নইলে আপনারা ইমিডিয়েটলি যে কোনো মুহূর্তে যাইতে পারে।
হ্যাঁ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।